শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এদিকে যে বাবানের চান দান করা হয়ে গেছে, তো শুয়ে আছে দেখো। আর কি ভাত খাওয়া হয়েছে বাবা?
ভাত খাইব।
কি দিয়ে ভাত খেয়েছো বাবা?
ডিম দিয়ে ভাত খেয়েছি।
তোমার কি ঘুম পেয়েছে এখন আবার?
ঘুম পাইতে।
তাই? এতে এখন চান করে আসার পরে পুজোটা করে নিলাম। দেখো আমার গোপু সোনাকে কেমন করে সাজিয়েছি। আমার ছোট্ট মন্দিরটি তোমাদের কেমন লাগলো জানাবে। আজকে আমি রান্না করব পাবদা মাছের তরকারি আর হচ্ছে ছোট মাছ দিয়ে আলু বেগুন আর ছোট মাছ দিয়ে চচ্চড়ি। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি আর এদিকে পাবদা মাছ ভাজা হয়ে গেছে। তারপরে যে তরকারিটা বসিয়ে দেবো। তরকারিতে ফোড়ন দিয়েছি জিরে আর হচ্ছে রাঁধুনি, আর এদিকে পেঁয়াজ রসুন আদা টমেটো সব মশলা করে এই যে ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। এই আমার এখন কষানো হয়ে গেছে, তো ঝোল দিয়ে দেবো। আমার এখন তরকারিটা কষানো হয়ে গেছে, তো তরকারিটা হয়ে গেলে দেখাচ্ছি। এই তো আমার তরকারিটা এখন হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে দেখতে। এদিকে চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। আর আজকে কি কি মেনু হয়েছে দেখো তোমরা। এই যে পাবদা মাছের তরকারি, চচ্চড়ি, মিষ্টি কুমড়োর তরকারি আর পটল ভাজা।